এই পাঁচটা কাপলদের নিয়ে আমাদের একটা সেশন হয়, যেখানে উপস্থিত ছিল আফরোজা আপু এবং সামিয়া আপু। সো আমরা আসলে জানতে চাই যে এই কাপলদের প্ল্যানটা কি এই গ্ল্যাম শুট নিয়ে, তারা কি ধরনের আউটফিট পরবে, কিভাবে মেকআপ করবে, যেহেতু এটা একটা ড্রিম শ্যুট তাদের জন্য। সো আগে থেকে আসলে প্রিপারেশন নিয়ে আমরা আসলে মালদ্বীপসে যাওয়ার প্ল্যান করেছিলাম।
এই যে Berger luxury silk wedding glam shoot, এই এই ব্যাপারটা, কনসেপ্টটা শুনে সবাই যে এত এক্সাইটেড হয়ে ওখানে পার্টিসিপেশন করার জন্য খুব উৎফুল্ল ছিলেন, সেই জায়গা থেকে এত এত মানুষকে আমরা পেয়েছি যে এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এতজনকে সিলেকশন করে বের করাটা বা কাকে বাদ দিব কাকে রাখবো, এই ওয়েডিং ফটো দেখে তো আসলে বোঝাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। So we had to struggle a lot to find out. তো তার মাঝ থেকে এই পাঁচজনকে আমরা আজকে পেয়েছি আমাদের সাথে যারা যাচ্ছে মালদ্বীপসে। কেমন লাগছে আপনাদের?
আসলে নিঃসন্দেহে খুব ভালো অভিজ্ঞতা, যে কোনো পুরস্কার প্রাপ্তিটা আসলে ভালো লাগে। তো যখন নামটা শুনলাম যে প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছি, তো সবসময় ইচ্ছে ছিল যে যদি নিজের বিয়ের কোনো ছবি যদি আবার সুন্দর করে তোলার সুযোগ হয়। তো এখন আশা করি আমাদের দুজন মিলে যে এই সময়টা আমরা এখানে পার করতে পারবো সেটা আমাদের জন্য একটা ইউনিক এক্সপেরিয়েন্স হবে।
হুম। আমি যখন ফটোটা সাবমিট করি তখনও জানতো না যে আমি ফটোটা দিছিলাম। তো যখন সিলেক্টেড হই তখন আপু আমাদের যখন ফোন দেয়, আমার মনে আছে যে ফেসবুকে আমি হ্যাশট্যাগ দিয়ে সার্চ করছিলাম যে দেখি তো কারা কারা আসলে ছবি দিছে, দেখি তো আমাদের ছবি কি ঠিক আছে নাকি, এতজনের মধ্যে আমাদের কি হবে নাকি। তো অনেক সেলফ ডাউট এগুলো কাজ করতেছিল। তারপর মনে হলো যে কি আর যেয়ে দেখি, কখনো তো পাই নাই, দেখি কি হয় না হয়। তা আসার পর এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং যখন মিম আপু আমাদের নামটা মেনশন করলো আর আমার পাশে দাঁড়াইছিল, আমি ওকে বলতেছিলাম like pinch me so that I know it's real.
তো আমাদের newly married couple.
I was very skeptical যে ইউজুয়ালি কোনো রকম লটারি বা কন্টেস্ট এগুলো আমার কোনো সময় ভাববো না, and I didn't have any expectation. So suddenly একদিন ও বললো যে we were selected for the contest, so তখনও
আমার মানে প্ল্যান ছিল যে আসবো না, মনে হয়েছে আমার মতো আরো অনেক কাপলকে তো সিলেক্ট করবে, এটা জাস্ট মানে টিভি শো এর জন্য, আর অফিস বাদ দিয়ে আসলে যাওয়াটা যদি না জিতি তখন কিরকম হবে, মানে শেষ লজ্জা।
সবাই কি বলবে?
অ্যান্ড ও এটা ভাবলো যে আমি আমি ভেরি ওয়ার্কাহলিক ইন নেচার। আমি ভাবলো যে আমি এটা শুনলে হয়তো I would reject the idea, যে এটা নো চান্স।
বাসায় ছিল না, বাসায় আসার পর আমি বলি ডেভিড আমি তো এরকম না করে দিয়েছি, ও বলে ক্রেজি, মালদ্বীপ যাওয়ার অপরচুনিটি মিস করলা, আমরা তো চলো, মানে who knows.
মনি, জোসেফ, তোমাদের তো সবসময় একটু উইয়ার্ড চিন্তা থাকে ওয়েডিং নিয়ে। এর আগে আমরা দেখেছি যে গাছে ঝুলে ঝুলে ছবি তোলা হয়েছে, এবার কি চিন্তা করে করতে চান?
এন্ডিং হচ্ছে মডেল হবে,
Bride model.
Bride bride model.
Normally তো ওরকম গাউন পরে বিয়ে করি না, কিংবা ফুল সাথেও হাতে একটা বাকেট থাকে, তো এরকম কিছু পানিতে থাকলাম, ও ক্যানভাস নিয়ে ছবি আঁকলো।
রচনা, তুমি কিরকম ভাবছো, Sunset or glam shoot?
Sunset.
তুমি লেহেঙ্গা পরছো না শাড়ি পরছো?
আমার আসলে আহ, লেহেঙ্গা পরার কোনো ইচ্ছা নাই, বাট আমি আমার প্রেফারেন্সে হচ্ছে শাড়ি আর গাউন রেখেছি।
ফাহিম এবং মালিহা, তোমাদের আহ, যে ফটোশুটটা তোমরা করতে যাচ্ছ মালদ্বীপসে, তো তোমাদের কনসেপ্টটা কি?
আমাদের কনসেপ্ট হলো যে আমার বিয়ের লেহেঙ্গা আর ওর বিয়ের আউটফিটটাই রিক্রিয়েট করা।
ফটোশুট নিয়ে কি ভাবনা দুজনের?
আমাদের আসলে প্রেমের বিয়ে ছিল। সো আফটার সিক্স ইয়ার্স আমাদের আহ, পরিচয়ের ছয় বছর পরে আমাদের আসলে বিয়ে হয়। যেটা ছিল যে আসলে ওই সময় যে ফটোগ্রাফির যে সময়টা ছিল ভেরি ফর্মাল বা এই ধরনের গ্ল্যামার শুট যে এই এগুলা ছিল না আসলে এইভাবে। তো আমরা আসলে এই যে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চিন্তা করলাম যে না, আমাদের সেই যে ওয়েডিং মেমোরিজ, এটাকে কিভাবে আবার নতুন করে এটাকে কিভাবে রিজুভিনেট করা যায়।
তো অ্যাফেয়ার ম্যারেজটা মা বাবা মেনে নিচ্ছে এবং সানন্দে বিয়ের জন্য আয়োজন করতে রাজি হচ্ছে, that was enough for me. So আমি বিয়েতে কিছুই বলিনি আমি কোন কালারের শাড়ি পরবো বা কোন ধরনের ড্রেস পরবো, এটা সব বড়রা সব ডিসাইড করেছে। তো আমি দেখেছি আমি যা যা কখনো ছোটবেলা থেকে প্ল্যান করেছি তার ঠিক উল্টোটা হয়েছে। যেমন আমার কেন জানি হোয়াইট ড্রেস পরে বিয়ে করার খুব শখ ছিল, কেন জানি ছিল, ছোটবেলা থেকে অন্যরকম ফ্যান্টাসি থাকে। তো আমার বিয়েটা হয়েছে, বিয়ের দিন আমার ড্রেস ছিল একদম ডিপ কালারের মেরুন। তারপর আমার অ্যাটলিস্ট নেক্সট দিনে যে ইভেন্টটা থাকে সেদিন আমার প্ল্যান ছিল গ্রিন পরবো, ওইটা হয়ে গেছে ব্লু। মানে যেভাবে ড্রেস কেনা হয়েছে আমি আর কোনো কিছুতে বলিনি। তো সেই শখটাই মনে হয় এখন হয়তো পূরণ করা সম্ভব হবে। আমি একটা হোয়াইট জামদানি ভেবে রেখেছি।
ডেভিড এবং টুইঙ্কেল, তোমরা কি থিম ঠিক করেছো, মানে হোয়াইট থাকবে নাকি হোয়াইটের বাইরে অন্য কিছু?
আমাদের হচ্ছে একটু কালারফুল থাকবে, কারণ বিয়েতে হোয়াইট পরেছি। আর থিম হচ্ছে আমাদের বিয়েতে আমরা যে ধরনের পোস্টগুলো ইউজুয়ালি দিয়ে থাকি, আনফর্চুনেটলি আমার গাউনটা বিশাল বড় হয়, ডেভিড বেশিরভাগ সময় পাশে থেকে তুলতে পারেনি, একটু দূরে দূরে থেকে তুলতে হয়েছে। তো ওই টাইপের কিছু পোজেস, যেমন ও আমাকে রিং পরাচ্ছে, ফ্লাওয়ার দিচ্ছে, তারপর বল ড্যান্সের সময় কিছু মুভমেন্টস, ওইসব মুভমেন্টস আমরা সবাই তুলবো।
ডেভিড কি পরবে?
Long gown.
আমার ড্রেসের জন্য হচ্ছে I will have some pastel option and কিছু হাওয়াইয়ান শার্টস এরকম অপশন, মানে একটু ক্যাজুয়ালও থাকবে আবার একটু সোবার টাইপেরও থাকবে।
Okay, interesting.
আমি কেন চুল প্রেফার করছি ছাড়া, কারণ সমুদ্রের সাথে চুল ছাড়া সুন্দর আসে সব সময়। কারণ কি একটু বাতাস থাকলে ওয়েভ আসবে, বাতাসের সাথে চুলটা নড়বে উড়বে, তো ওইটাতে একটা ইন্টারেস্টিং ফিল আসে। আবার এমন হতে পারে তুমি যদি ভাবো যে না আমাকে স্ট্রেটে ভাল লাগে, আমি স্ট্রেট রাখতে চাই, তুমি স্ট্রেটও রাখতে পারবে। তাহলে আমরা হেয়ারের জায়গা বুঝে গেছি, বাট হেয়ারের জায়গাটা তোমরা কার্লিং আয়রনটা গরম করে শেখানো শুরু করবে কিভাবে। টংটা ইজি তো, আয়রন দিয়ে পারবে না। এটা তুমি যেই বেসটা করছো যেভাবে করেছো এটাই করবে, বাট তোমাকে আমার শেখাতে হবে হচ্ছে ব্লাশন অ্যাপ্লিকেশন, ব্লাশন অ্যাপ্লিকেশনটা ঠিক হয় নাই। এটা থেকে সুবিধা হয়েছে নিজেদের গ্রুমিংটা নিজেরা শিখে যেতে পারছি, এটা একটা ভালো ব্যাপার হচ্ছে। আমরা সবাই ওখানে অনেক সাজবো না, আমি বারবার বলছি সমুদ্রের পাড়ে ডে লাইটে কখনোই বেশি সাজ ভাল লাগে না। পুরো ফেসটাকে সুন্দর করে কাভার করব যে ঠিক আছে কোথায় কোথায় আমার প্রবলেম আছে। ইউজুয়ালি সাইডগুলোতে একটু শেডস থাকে, এটা এই জায়গাগুলোতে কম দিব, তাহলে কি হবে আমাদের ফেস বড় হয়ে যায়।
Berger luxury silk, glamorous দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।